ইস্তেগফার এমন এক আমল যা মানুষকে আল্লাহর কাছে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমেদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন। এটি তার শেষ জীবনের ঘটনা। একবার তিনি বৃদ্ধ বয়সে হাদিস সংগ্রহে এক সফরে বের হয়েছিলেন। সফরের মধ্যরাতে একবার এক মসজিদে মাগরিব আর এশার নামাজ আদায় করেন এবং রাতে অতিবাহিত করার চিন্তা করেন। সময়টি ছিল শীতকাল। তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই এই মসজিদ থেকে বিদায় নেবেন। তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে হাদিস পড়া শুরু করলেন। এমন সময় মসজিদের রক্ষণাবেক্ষণকারী এসে বললেন,
ক্ষমা করবেন হুজুর, এই এলাকার নিয়ম হলো রাতে কেউ এই মসজিদে থাকতে পারে না।
ভাই, একটু রাত কাটাতে দিন, আমি কাল ফজরের পর চলে যাব।
না হুজুর, আমি দুঃখিত, আপনাকে বের হতেই হবে।
ইমাম বের হয়ে পড়েন। হাঁটতে হাঁটতে বাজারের দিকে যান। এক রুটি বিক্রেতার দোকান দেখা যায়। রুটি বানাচ্ছে এক যুবক, পাশে আগুনের চুলা। ইমাম তাকে সালাম দেন।
আসসালামু আলাইকুম। হে যুবক, এই ঠান্ডা রাতে আমি কি তোমার চুলার পাশে একটু বসতে পারি?
আহলান ওয়া সাহলান হুজুর, আপনি এখানে আগুনের পাশে বসে রাত কাটালে আমার কোনো সমস্যা নেই।
মুহাদ্দিস আহমেদ ইবনে হাম্বাল চুলার পাশেই বসে হাদিস পড়ছিলেন, কিন্তু তিনি যুবকের একটি আমল লক্ষ্য করলেন।
হে যুবক, তোমার কি হয়েছে? শুরু থেকে দেখছি তুমি যে কাজই করছো সঙ্গে সঙ্গে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়ে যাচ্ছ। ঘটনা কি? কেন তুমি এত বেশি আস্তাগফিরুল্লাহ পড়ছো?
আমি মুস্তাজাবুদ দাওয়া, আমি যে দোয়া করি তা কবুল হয়ে যায়। আমার জীবনে কোনো চাওয়াই আল্লাহ বাকি রাখেননি। তবে আমার একটি দোয়া এখনো কবুল হয়নি।
তোমার সেই দোয়া কি যা এখনো কবুল হয়নি?
আমার যে দোয়া কবুল হয়নি তা হলো, আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বাল। আমার ইচ্ছা হলো তাকে এক নজর দেখা এবং তার হাতে হাত থেকে মুসাফা করা আর তার কপালে একটা চুম্বন করা। আমি অনেক কাকতি মিনতি করেছি, আল্লাহ তাআলা আমার এই দোয়া এখনো পূরণ করেননি। আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করছেন না তা আমি বুঝতে পারছি না।
এবার মুহাদ্দিস ইমাম আহমেদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি খুব আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না। চোখের পানি ছেড়ে দিয়ে বললেন,
হে যুবক, আল্লাহ তোমার এই দোয়া কবুল করেছেন। হে যুবক, তুমি যে আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার জন্য দোয়া করছো, তোমার তার কাছে যাওয়ার দরকার নেই। তোমার প্রভু তাকে তোমার কাছে পৌঁছে দিয়েছেন। হে যুবক, আমি ইমাম আহমেদ ইবনে হাম্বল। আহমেদ ইবনে হাম্বল নিজেই তোমার কাছে ছুটে এসেছে।
সঙ্গে সঙ্গে যুবকের চোখের পানি ছেড়ে দিয়ে ইমাম আহমেদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহিকে জড়িয়ে ধরলেন, তার হাতে হাত রাখলেন আর তার কপালে চুমু খেলেন এবং মুসাফা করেন।
হে ইমাম, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করেছে, আজ সে একটিও পূরণ হলো, আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে ইস্তেগফারের বরকত। যে ব্যক্তি সবসময় ইস্তেগফার করে, আল্লাহ তার দোয়া এমনভাবে কবুল করেন সে যেন মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। এ হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া নমুনা। মহান আল্লাহ তার কাছে অবিরাম ক্ষমা প্রার্থী মুস্তাজাবুদ দাওয়াকে পরিণত করে দেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মুমিন মুসলমানের উচিত যে কোনো প্রয়োজনে বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফারের আমল বিফলে যায় না। ইস্তেগফার করে যে দোয়া করা হয় তা কবুল হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দিন। আমিন।